নমস্কার, পাক বিচিত্রার পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একটি niramish রেসিপি আলু বেগুন বড়ি দিয়ে sojnedata ঝোল করে দেখাবো। এটি আপনারা আমিষ niramish দুদিনই খেতে পারেন। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট করে বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি আজ একটি niramish রেসিপি করে দেখাবো, সেটা হলো আলু বেগুন বড়ি দিয়ে sojnedata ঝোল। তার জন্য আমি নিয়েছি এখানে 300 sojnedata খোসা ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের দুটো আলু দেখুন সরু লম্বা করে কেটে নিয়েছি, সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। একটা মিডিয়ামের সাইজের বেগুন আমি লম্বা করে কেটে নিয়েছি, সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে 12টা বড়ি আমি লাল করে ভেজে নিয়েছি, বড়ি ভাজাটা আমি আর দেখালাম না। ফোড়নের জন্য পাঁচফোড়ন নিয়েছি, এখানে নুন নিয়েছি, আদা পেস্ট নিয়েছি 1 টেবিল চামচ, সর্ষে পেস্ট নিয়েছি 1.5 টেবিল চামচ, 3টে কাঁচা লঙ্কা আমি মাঝখানে কেটে নিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি হাফ চা চামচ, আর হলুদ গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ। সর্ষের তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখন ফোড়নটা দিয়ে দিচ্ছি, ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। দেখুন ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি আলু আর সজনে ডাঁটাটা দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচ নুন দিয়ে দিচ্ছি। এখন আমি একটু সবজিটা কষিয়ে নিচ্ছি। দেখুন আমি আলু আর সজনে ডাঁটাটা কষিয়ে নিয়েছি। এখন আমি আদা আর সর্ষের পেস্টটা একটু জলে গুলে নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি। এটাকে একটু নেড়ে চেড়ে 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নিচ্ছি। এখন বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা একটু কষিয়ে নিচ্ছি। দেখুন আমার সবজি কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, সজনে ডাঁটার আলুটা সুসিদ্ধ করার জন্য।
ভেজে রাখা বড়ি দিয়ে দিচ্ছি। আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটাকে মিডিয়ামে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আমার 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকা খুলে একটু নাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন আমার 5 মিনিট হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখিয়ে দিয়েছি আলু সিদ্ধ হয়ে গেছে, আমার sojnedataও দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি রান্নাটা নামিয়ে নেব। এখানে ঝাল আর নুন আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। একটু মাখো মাখো হবে, বেশি গ্রেভি রাখা যাবে না। আমি এখন রান্নাটা নামিয়ে নিব, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
দেখুন আমার আলু বেগুন বড়ি দিয়ে sojnedataর ঝোল তৈরি হয়ে গেছে।